তার নাম অনুসারেই তার প্রতিষ্ঠিত এই মসজিদের নাম রাখা হয় কারামতিয়া মসজিদ। তবে স্থানীয় উচ্চারণে কেরামতিয়া মসজিদ নামেই প্রসিদ্ধ। ইতিহাস থেকে জানা যায়, ভারতের জৈনপুর থেকে 19 শতকের মাঝামাঝি সময় ইসলাম প্রচারের জন্য বাংলাদেশের রংপুরে আগমন করেছিলেন বিখ্যাত সুফি ও দরবেশ শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। তার উদ্যোগ এবং প্রচেষ্টায় রংপুর ও আশেপাশে অনেক স্থানে গড়ে ওঠে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, খানকা ও সেবাকেন্দ্র। সে ধারাবাহিকতায় রংপুর কাচারি বাজারের অদূরে নির্মাণ করা হয় এই মসজিদ ও মাদ্রাসা। তার নাম অনুসারেই তার প্রতিষ্ঠিত এই মসজিদের নাম রাখা হয় কারামতিয়া মসজিদ। তবে স্থানীয় উচ্চারণে কেরামতিয়া মসজিদ নামেই প্রসিদ্ধ। 12ই জুন 1800 খ্রিস্টাব্দে 18 মহরম 1215 হিজরি ভারতের জৈনপুরে জন্মগ্রহণকারী এই মহান সাধক 30শে মে 1873 বঙ্গে পরলোক গমন করেন। তার মৃত্যুর পর তার মসজিদের পাশেই তাকে দাফন করা হয় এবং সেখানে গড়ে ওঠে হজরত মাওলানা কেরামত আলী রাদিয়াল্লাহু আনহু জৌনপুরী সাহেবের মাজার। এক মাসের মধ্যে তার স্ত্রীও ইন্তেকাল করেন। মহাসম্মানিত ব্যক্তিত্বদ্বয়কে পাশাপাশি সমাহিত করা হয়েছে। রংপুরে সর্ববৃহৎ মনোরম কারামতিয়া জামে মসজিদ তাদের পবিত্র স্মৃতি বহন করছে। এই মসজিদের স্থাপত্য বৈশিষ্ট্যগুলো মুঘল স্থাপত্য শৈলীকে স্মরণ করিয়ে দেয়। মসজিদ গাত্রে কোনো শিলালিপি ছিল না বলে সঠিক নির্মাণকাল অজ্ঞাত থেকে যায়। রংপুরের জিরো পয়েন্টের কাচারি বাজার এলাকা থেকে মাত্র 100 গজ দক্ষিণে মুন্সিপাড়া অবস্থিত হজরত মাওলানা কেরামত আলী জৌনপুরী সাহেবের মসজিদ।